তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে রান্না করতে চলে আসলাম সব গোছগাছ করে। তো আজকে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে রান্না করব আজকে একটা ভর্তা বানাবো, ইলিশ মাছের স্পেশাল একটা ভর্তা হবে। এই যে এই মাছের মাথা দুইটা, এই মুগ ডাল রান্না করব, আর যে মাছের অংশগুলি এগুলি ভাইজা বাইসা সেরা এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে যে শুকনা মরিচ নিছি, খাঁটি সরিষার তেল দিয়ে ইলিশ মাছের ভর্তা। আর হইলো এই যে তো মুগ ডাল নিছি, মুগ ডালটা ভাইজে নিছি। তার জন্য ওই যে বললাম তো ইলিশ মাছের দুইটা মাথা দিব। আর এখানে এই যে ভেটকা মাছের একটা মাথা আছে, এই মাথা ভাজা তো অত ভালো লাগে না, এই জন্য এই মাথাটাও ডালে দিয়ে দিব। আর যে মাছগুলি নিছি ভেটকা মাছের, এই মাছগুলি মোচমোচো করে ভাজবো ভাজা খাওয়ার জন্য। তাহলে মাছ ভাজা, ইলিশ মাছের ভর্তা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না, আজকে এই রান্নাগুলি করব। তো আমি রান্না শুরু করে দেই। আমি কিভাবে আজকে এই রান্নাগুলি করি আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি চুলার জালটা ধরাই নিই। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছে মশলা মাখাই নিই। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। একদম কড়াইতে রোদ এসে গেছে, ভাগ্যিস যে আমি বসছি ওখানে রোদ আসে নাই, নাহলে রোদে তো বসাই যেত না। এই যে গাছ আছে দুইটা ছোট ছোট, এই গাছের একটু ছায়া আছে।
প্রথমে আমি ইলিশ মাছগুলি ভাজবো। ইলিশ মাছ ভাজা তেল তো একটা বাসনা, সেই তেলে আবার এই যে ভেটকা মাছগুলি ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। অর্ধেক রান্না তো রোদের তাপেই হয়ে যাবো মনে হইতেছে, চুলাটাই একদম রোদ পড়ছে। ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এগুলি তো ছোট মাছ হলেও অনেক বাসনা, যে একটা সুন্দর বাসনা বের হয়েছে, এটা ভর্তাটা অনেক ভালো লাগবে। এখন ভাইজা নিব কাতলা মাছ। এই মাছ কিন্তু বড় হইলে কাতলা হয়। তেল কিন্তু আমি আর দেই নেই, ইলিশ মাছ ভাজা থেকে তেল আর উঠছে, সেই তেলেই ভাজতেছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এগুলো একটু মশমশা করে ভাজলাম। হুম, মাছ ভাজা হইলে ভাত ভালোই খাওয়া যায়। এই যে এখন বসাই দিব ডাল রান্না করার জন্য কড়াই। বিসমিল্লাহ। আজকে মুগ ডালটা একদম অন্যরকম করে রান্না করব। মুড়ি ঘন্ট তো অনেকভাবে রান্না করা যায়, আজকে অন্য সিস্টেমে রান্না। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ, কিছুটা এখন দিলাম, কিছুটা বাগারে শুন দিব। এখন মরিচ দিয়ে দিলাম অল্প, এটাও আবার পরে দিব। শুধু লবণটা দিব না, আর মশলা সবই দিব। লবণ আর আদা রসুন বাটাটা এটা পরে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর একটু পানি দিয়ে দেই। এখন ঢাকনা দিয়ে দিই। বলক এসে গেছে। এখন এই যে এই যে ভর্তার আয়োজন, মাছ ভাজা নিচি, শুকনা মরিচ আর পেঁয়াজ। শুকনা মরিচগুলি একটু ভাজা দিব। আর এখন এই মাছগুলি এই যে মা বাইসে নিব। মা কিন্তু চোখে দেখে একদম সুন্দর করে বাজবো। আর আমি কিন্তু চোখে একটু কম দেখি, চশমা পরি, কিন্তু আমি ভিডিওতে বা রান্না করার সময় কখনো পরি না, আমার মানে আনইজি লাগে। এমনি যখন অবসর সময় তখন পরি। আর মা এই যে মাছগুলি বাজবে একদম চশমা ছাড়া, চশমা লাগে না। আর এই এত রোদ্রে বসলাম যে মনে হয় রে রোদের তাপে এই রান্না হয়ে যাবো। আর এখন এই যে কি বৃষ্টি সাজছে, অন্ধকার হয়ে যাইতেছে, বৃষ্টি চলে না আসে, আমার রান্না হয়ে সারলে হয়।
হয় নাই রান্না?
হ্যাঁ, এই ডালটা হইলেই হইব। আর ওই যে মাছ মা বাইসা নিতেছে ভর্তা।
আমার দিয়ে ছাতি ফুটাইছাও।
আরে ছাতি ওইখানে লাগাইছি কেন জানি, এই যে চুলাতে রোদ লাগে দেখে, এখন তো ওই বৃষ্টি আসছে দেখো।
হ্যাঁ, এখন তো আইসে পড়বো মনে ভেঙে গেছি।
আমি নামাজ পড়ে আসতে আসতে বৃষ্টি সাইজে গেছে।
হ্যাঁ, কাম সারা, কাম হয়ে গেছে সারা, আকাশ ভরা তারা, তারা আর নাই এখন।
আকাশ বড় তারা নাই এখন, এখন মেঘ।
কি বৃষ্টিতে কেমন হয়েছে? বৃষ্টিতে রান্না বাড়া সব সারা বাড়া লাগে হেলাইছে। দেখেন অবস্থাটা কি, ছাতি ধরে খাড়াই রয়েছে। ওই যে দেখেন চুলায় রান্না, চুলার ভিতরে রান্না নিয়ে খাড়াই রয়েছে এখন। ছাতি একখান দইরা দারোয়ানের মতন খাড়াই রয়েছে। এটা কয় গাড়া ঢল, গাড়া ঢল হইতাছে। ছাতিটা রেডি আছে বোধহয়, বাইসে গেলে। হ্যাঁ,
তো এই যে রান্নাঘরে চলে আসলাম এখন, আল্লাহর রহমতের বৃষ্টি হয়ে গেল আলহামদুলিল্লাহ। টানাটানি যাই করি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখন এই যে দিয়ে দিব মাছের মাথা, এটা দিলাম ভেটকা মাছের মাথা, আর দুইটা হলো ইলিশ মাছের মাথা। এখন দিয়ে দেবো এই যে লবণ, লবণটা তো দিছিলাম না, এখন দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, অল্পই দিলাম। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচগুলি, মানে যেগুলি রেখে দিছিলাম।
এখন আবার রোদ উঠে গেছে, আবার চকচকা রোদ। মুহূর্তের মধ্যে, মানে আমি যে সইরা আসবো ওই সময়টুক পাই নেই, একদম বড় বড় বৃষ্টির ফোঁটা যারে বলে না, ঝপ ঝপায় পড়লো। শুধু উইঠা টান্দা ছাতিটা ধরছিলাম জানি আমার চুলাটা না ভিজে, খড়ি না ভিজে, কারণ চুলায় রান্না।
ইলিশ মাছগুলি আমি বাইছে নিতেছি ভর্তা বানাবের জন্যে। ভর্তাতেই তো আজকে ভাত খামু, স্বাদের স্বাদের অনেক।
ভর্তা ভর্তা অনেক স্বাদ হয় ইলিশ মাছের ভর্তা।
হ্যাঁ।
এই যে ডালটা গলে গেছে, এখন আমি বাগার দিব নামায়। কড়াই বসাই দেই। প্রথমে আমি যে শুকনা মরিচগুলি ভাজবো, এই যে ইলিশ মাছের ভর্তা করার জন্য মরিচ ভাজবো। দিয়ে দিলাম শুকনা মরিচ। মরিচগুলি একটু শুকনা কড়াইতে ভাইজে নিলাম, এখন একটু তেল দিয়ে ভাজি। মরিচ ভাজা হয়ে গেছে, উঠাইনি। একটু ভালো করে ভাজলে দানাগুলি ভাজা হয়, দানা তো একটু মুখে লাগলে বাসনা কয়, কামড় লাগলে। এই যে মরিচ ভেজে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দেই ডাল বাগার দেওয়ার জন্য। এখন দিয়ে দিই শুকনা মরিচ, দিয়ে দিই একটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ।
একটু বৃষ্টি হইল আর প্রচুর গরম ছাড়ছে, বৃষ্টি নামে গরমটা বাইরে গেছে। পেঁয়াজ মরিচগুলি একটু লাল করে ভাজা দিলাম। সরিষা তেল দিয়ে বাগার দিলাম। এখন একটু বলক আনাই। ডাল হইল এই যে সবচেয়ে নাকি মুগ ডাল ছোটবেলাতে শুনছি উপকার বেশি, খাইলে শরীরের পক্ষে উপকার বেশি। আর আমাদের বেশিরভাগ মুগ ডালটাই খাওয়া হয়, এটা আবার স্বাদও বেশি। মাছের মাথা দিয়ে ডাল রান্না হয়ে গেল। এখন আর জিরার গুঁড়া দিব না, কারণ এই যে বাগারটা দিলে এটার একটা বাসনা আছে, নামাই নি। তো আজকে মুগ ডাল কিভাবে রান্না করলাম দেখলেনই তো। এভাবে রান্না করে খায় দেখবেন যে অসাধারণ লাগে। সবভাবেই রান্না করা যায়। আজকেরটা একটু অন্যরকম করে রান্না করলাম। তো রান্না তো হইলো, এখন ভর্তাটা মার মাছ বাছা হইলে বানাইব। এই যে এখন ইলিশ মাছের ভর্তা মা বানাই নিব। দিয়ে দেই লবণ, লবণ দিয়ে মরিচগুলি আগে ডইলা নিব। এই যে এখন পেঁয়াজগুলি মরিচের সাথে ডইলা নিব। অনেকটা মাছ হয়েছে বাছার পর। এই যে এখন দিয়ে দিব সরিষার তেল।
হুম, মাছ মিলাই নেন ভালো করে। মাছ মিলাইতেছে পেঁয়াজ মরিচের সাথে। এই ভর্তা হইলে অন্য কিছু লাগে না, এই জন্য বেশি কিছু রান্না করি নেই। আছে সাথে মাছ ভাজা, ডাউল, যে যেটা খায়। ও আল্লাহ, না খাঁটি সরিষার তেল পরে একেবারে ঝাঁঝ লাগে। আমাদের বানানো হয়ে গেল স্পেশাল ইলিশ মাছের ভর্তা। এগুলো তো বেশিরভাগ ওই যে নেজগুলি থাকলে নেজ দিয়েই বানাই, আজকে মাছ দিয়েও বানাইছি। মাছ নেজা বাইসে অনেকটা ভর্তা হয়েছে।
প্রথমে কি ইলিশ মাছ ভর্তা, এটা কি ইলিশ মাছ দিয়ে ভর্তা তৈরি?
ভর্তা
ইলিশ মাছের ভর্তা।
আরে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একেবারে কক্সবাজারের ভর্তা বানাইছে অনেকে,
ভর্তা দিয়ে মা খাই একেবারে জিভে পানি আসার মতো। না,
তাই তো দেখতেছি।
বিসমিল্লাহ।
এরকম ভর্তা হইলে তরকারি লাগে না,
হুম
ভর্তাটা তো অনেক স্বাদ হয়েছে,
একদম আলহামদুলিল্লাহ বহু মজা।
জাল হয়েছে তো।
হুম, ভালো আছে।
হুম
কক্সবাজারের না, মাওয়াঘাটের কোক।
হুম
এখন অবশ্য মনে হয় নাই, এটা আছে।
আছে
কিছুদিন না শুনলাম মাওয়াঘাটে এখন ভর্তা হয় না
হ্যাঁ।
মহাঘাটে যে ধরেন ভর্তা বানাই তোরে ইলিশ মাছের, ও দারুণ মজা রে।
ইলিশ মাছের দেয়া।
হুম,
মাছ ভাজাতে মিলাই খাইতেছি। মাছ মশলা মাছ মশলা।
দারুণ হয়েছে। আজকাল তোমার রান্না এটা আমার নেওয়াই লাগবে না,
শেষ পাতে একটু ডাল নিয়েও।
একেবারে খাইলাম আজকে আল্লাহর নিয়ামত, বহু মজা। হুম
মাছ ধরা মৌসুম করে।
হুম
আলহামদুলিল্লাহ ভর্তা অনেক স্বাদ হয়েছে, আবার মাছ ভাজাটা মশমশা ভালো লাগতেছে।
হ্যাঁ,
তবে এটা বইলে বোঝান যাবে না মানুষের যে মজাটা কিরকম।
দাওয়াত দাও, খাওয়াই বুঝাইতে পারবা।
দাওয়াত তো সবসময় দেই, বন্ধ করে আসে না, সবাই তো ব্যস্ত, সবার জীবনে ব্যস্ততা, এটাই মেন কথা।
হুম,
তো আসতে না পারলেও আপনারা এইভাবে বানায় খাইবেন, তাহলে কমসে কম ফিল্ডে পাইবেন।
আলহামদুলিল্লাহ।
খাইলাম স্পেশাল ভর্তা দিয়ে, এখন দেও ডাইল দাও,
ডাল,
আবার দিয়ে মাছের মাথাও
ইলিশ মাছের মাথা,
খাইছে রে। মুগ ডাল নাকি?
মুগ ডাল, আর একটু না।
তো ফার্স্ট ক্লাস হইব দেখা যায়। ওকে, হুম, একেবারে সেই স্বাদ, ডালটাও ফার্স্ট ক্লাস হয়েছে, একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, বহু মজা। খাউন তো দেখা যায় যেটাই রান্না করো এটাই একেবারে ফাটাফাটি,
কাজই তো আমার রান্না করা, যদি একটু ভালো করে রান্না না করলাম হইলো।
এরকম দারুণ হয়েছে, দারুণ
মহিলাদের মেন কাজই হলো রান্না করা, যত শিক্ষিতই হোক আর যত বড় চাকরি করুক, রান্না বান্না করতেই হইব, ঠিক না?
রান্না বাড়া।
মাছ দাও।
মাছ দেব না মাথা আব্বা
না।
না।
আব্বা তরকারি তো এমনি কম খায়।
আবার যে মাছ মাছ ভাজা খাইছে।
তুমি
মায়ের ইলিশ মাছের মাথাটা দাও। পারবেন?
পারবে? ডাইল একটু বেশি হলেও খাওয়ান যায়, সমস্যা নেই।
আর মুগ ডাল, মুগ ডাল খাওয়া ভালো।
মুগ ডাল তেমনি স্বাস্থ্যকর খাবার একটা।
তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।